যারা ধার দেনায় জর্জরিত হয়ে উঠেছেন, টিকিট কাটছেন, তাদেরকে বারবার করে বলবো, ওই পতাকা ধোয়া জল যদি একটু কালেকশান করতে পারেন, ওই জলে আপনি যদি স্নান করতে পারেন অথবা দেহটাকে একটু পবিত্র করতে পারেন, মারাত্মক কাজ। আমার তুর্কির নিয়ে অথবা আমার কুকুরটাকে নিয়ে, আমার মাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, আপনারা পেয়েছেন। অনেকে ফোন করে কমিটমেন্ট করে জানিয়েছে, যেমন মামা কেমন আছেন, মা সুস্থ ছিল না, মা সুস্থ হয়েছে, আমিও সুস্থ হয়েছি, আমার মাও সুস্থ হয়েছে। তা আপনাদের কাছে আশীর্বাদ করে বলছি, আপনাদের আশীর্বাদ আমার ধন্য। আপনারা যে জায়গায় আমাকে নিয়ে গেছেন এর জন্যে করতালি হিসাব করে আপনাদের বলবো। কিছু কিছু ব্যক্তি আমাকে ফোন করে বলছে, মামা আমি পুরী ঘুরতে যাব, মামা আমি দীঘা ঘুরতে যাব, মামা আমি গ্যাংটকে যাব। তো এই ঘোরার উদ্দেশ্যে নিয়ে একটা ভিডিও আমি আজকে আপনাদের সামনে বলছি। jagannath মন্দিরের পতাকা প্রত্যেক দিন কিন্তু চেঞ্জ হয়। সেই চেঞ্জটা যদি আপনারা দেখতে পান তাহলে কিন্তু মারাত্মক উপকার। সেই উপকারটা কি? ওখানেকারের কোনো পণ্ডিত, কোনো পুরোহিত, এদেরকে ধরতে হবে যে কোন সময় এই পতাকাটা চেঞ্জ করে। এই পতাকা মায়ের জল দিয়ে স্নান করায়, তারপরে লাগায়। সুভদ্রার, jagannath এদের জল দিয়ে স্নান করানোর পর তারপরে কিন্তু যে আবার পতাকা লাগায়। তা আপনাদের কাছে হাত জোড় করে বলবো, এই পতাকা উদ্দেশ্য বলছি, jagannath কে যদি সত্যিকারের দর্শন করতে হয়, পুরী যায়, সাইট সিন দেখে, অমুক দেখে তমুক দেখে, কিন্তু আমি হাত জোড় করে কেন বলছি, অরিজিনাল ঠাকুরকে দর্শন করুন। অর্থ টাকা কিছুই থাকবে না চোখ বুজলে, সব শেষ। কিন্তু এই যে পতাকা যে সময় চেঞ্জ হচ্ছে, এটা যদি জীবনে দেখে আসতে পারেন, পতাকা যা চেঞ্জ হচ্ছে এটা যদি জীবনে দেখে আসতে পারেন, এর মতো ভালো জিনিস আর কোথাও হবে না। যারা ধার দেনায় জর্জরিত হয়ে উঠেছেন, টিকিট কাটছেন, তাদেরকে বারবার করে বলবো, ওই পতাকা ধোয়া জল যদি একটু কালেকশান করতে পারেন, ওই জলে আপনি যদি স্নান করতে পারেন অথবা দেহটাকে একটু পবিত্র করতে পারেন, মারাত্মক কাজ, মারাত্মক কাজ। কিন্তু ওরা দিতে চায় না। আমি অনেক কাকুতি মিনতি করে অল্প একটু পেয়েছিলাম একটা ওখানে পণ্ডিতকে ধরে, বলছে না হয় না হয় না, আমি রিকোয়েস্ট করে নিয়ে এসেছিলাম। তা আপনাদের কাছে হাত জোর করে বলবো, এরম যদি রিকোয়েস্টে পেয়ে যান, মারাত্মক পরিমাণে কাজ হবে।
দেখবেন মারাত্মক কাজ। আপনি ওই গা দিয়ে ধুয়ে অথবা হাত দুটো ধুয়ে টিকিট কাটতে গেলে এমন কিছু প্রমাণ আছে যে টিকিটে বড় বড় প্রাইজ হয়েছে, বড় বড় প্রাইজ হয়েছে। সেই ক্রিয়াটা করুন। jagannath আমাদের ঈশ্বরেরই একটা কৃপা। আপনারা jagannath কে ডাকুন। গঙ্গাসাগর নিয়ে একটা আমি ভিডিও করব, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগর নিয়ে আমি একটা ভিডিও করব কপিলমুনি। ওই ভিডিও এর পরে আমি আর একটা করব, ছোট একটা, এর আগে বার্তা দিয়েছিলাম, আপনারা পেয়েছেন নাকি আমি জানি না এখনও পর্যন্ত, কিন্তু আমি অনুরোধ করে বলছি আপনারা jagannath এর আরাধনা করুন, টিকিট কাটুন, jagannath এর নাম করে ভেবে নিন, বাড়ির থেকে একটু জল নেবেন, বাঁ হাতে রাখবেন, ওং জগন্নাথায় নমঃ, ওং জগন্নাথায় নমঃ, ওং জগন্নাথায় নমঃ, এই বলে হাতটা মুড়িয়ে মুখের মধ্যে এই জলটা এরকমভাবে দেবেন, এইরকমভাবে দেবেন, অর্থাৎ মাথার দিকে দেবেন, নিচের দিকে কিন্তু দেবেন না, তাহলে কিন্তু হবে না। কি বললাম? ওং জগন্নাথায় নমঃ মানে আপনি পবিত্র হচ্ছেন। ওং জগন্নাথায় নমঃ, ওং জগন্নাথায় নমঃ, ওং জগন্নাথায় নমঃ। আজকের যে ভিডিওটা আমি করব সেটা মন্ত্রের দ্বারা ভিডিও। এই মন্ত্রটা সঠিকভাবে জপ করুন, তাতে lottery র টিকিটেও সফলতা লাভ হওয়ার সম্ভাবনা আছে। যারা পুরীতে যেতে পারছেন না, বাঁ হাতে একটু জল নেবেন, মেয়ে হলে ডান হাতে নেবেন, অনামিকা আঙুল, অনামিকা আঙুল এটা ওং জগন্নাথায় নমঃ, ওং জগন্নাথায় নমঃ, ওং জগন্নাথায় নমঃ, অর্থাৎ মুখের মধ্যে ছিটে দেবেন। ছিটে দিয়ে ব্যালেন্স জলটা মুখে মেখে এরকমভাবে নেবেন। ছেলে হলে কি করবেন, বাঁ হাতে জল নেবেন, ডান হাতে বলবেন ওং জগন্নাথায় নমঃ, ওং জগন্নাথায় নমঃ, ওং জগন্নাথায় নমঃ। কিন্তু আর একটা কথা আপনাদের আমি বলবো, হাত জোর করে বলছি, পরে কিন্তু ফোন করে জিজ্ঞাসা করবেন না ওং সুভদ্রায় নমঃ, ওং সুভদ্রায় নমঃ, এটা কিন্তু পরে জিজ্ঞাসা করবেন না মামা কি বললেন, আমি কিন্তু বলবো না, কারণ চারশো ভিডিও মামা কম বেশি বাংলা একটুখানি জানি বলে এরা লিখে দেয় আকাশ, কিশোর, টিঙ্কু, বাপি। আমি ভুল করি বারবার, ইংরাজি তো ভুলই করি, অনেক সময় কমিটমেন্ট বলে ফেলি, এরা হাসে, আড্ডা মারে, ইয়ার্কি মারে। আপনাদের কাছে করতালি হিসাব করে বলছি, আমি অশিক্ষিত লোক, আমাকে ক্ষমা করবেন। আমি যে টোটকাগুলো দিই তান্ত্রিক মতে আমি বলি, ওরা লেখে। আপনাদের কাছে আমি হাত জোর করে আরেকবার বলবো, আপনারা যে আমি জবটা দিই যেটা করুন, এই জবটার ভিতরে মারাত্মক প্রতিফল আছে।
মারাত্মক প্রতিফল আছে। এরপরে কিন্তু আমাকে প্রশ্ন করবেন না। যারা নৈহাটিতে আসতে ইচ্ছুক তাদের কাছে অনুরোধ করে বলবো, নৈহাটি নামবেন, নেত্রালোক চোখের হসপিটাল অথবা ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন মামার বাড়ি নেত্রালোক চোখের হসপিটাল, মামার বাড়ি নেত্রালোক চোখের হসপিটাল। যারা টাকা পাঠাচ্ছেন তাদের অ্যাকাউন্ট নাম্বার আবার বলে দিচ্ছি, seven double zero three four double three six nine five. এই নাম্বারে টাকা পাঠাবেন, নামগোত্র কিন্তু অবশ্যই দেবেন, নামগোত্র অবশ্যই দেবেন। এতে অনেক লোক সফলতা লাভ হয়েছে। মায়ের সোনার টিপ দিয়ে গেছে, ভাদ্র মাসে এটা আমি লাগাবো, কারণ আমি ভাদ্র মাসে সোনার টিপ দিয়ে একটা ব্যক্তি দিয়ে গেছে, সোনারপুর বাড়ি, সেই ব্যক্তি আমাকে দিয়ে গেছে সোনার টিপ, শাড়ি, ফল ফুল, ওই ফল ফুল কাজে লাগিয়ে দিয়েছি। সোনার টিপ মা মায়ের সোনার জিপ এখনও পর্যন্ত লাগাইনি, সোনার টিপ দিয়ে গেছে, সোনার টিপ লাগানো আছে, আরও অনেক কটা সোনার টিপ আছে, নিশ্চয়ই লাগাবো। তারা কি পেয়েছে জানি না। আর একটা কথা আপনাদেরকে আমি হাজারবার করে বলি প্রত্যেকটা ভিডিওতে, সেটা কি, হাত জোর করে বলছি, এখানে কোনো পয়সা কড়ি লাগে না, আসবেন, কোনো কাজ করার জন্য আসবেন না, কোনো কাজ করার জন্য কিন্তু আসবেন না। খারাপ নেন ভালো নেন পরের প্রশ্ন। যে ব্যক্তি আসে বলে আমার কাজ হবে না মামা করে দিন, আমার কাজ হবে না করে দিন, সেই ব্যক্তিরা নেয়। তারা কি পেয়েছে আমি জানি না, তারা কি পেয়েছে আমি জানি, ঈশ্বর জানে, মা জানে, সে জানে। এর আগে অনেক ভিডিওতে বলে দিয়েছি আমি অন্যায় বেয়াদব করেছি। যেমন লালগোলার একটা ব্যক্তিকে বলেছিলাম আমার চার কেজি আখের গুড়, দু কিলো খেজুরি গুড় কয়েক পাঁচ ছ দিন হলো দিয়ে গেছে। ও কি পেয়েছে জানি, ঈশ্বর জানে, মা জানে। ও এসছে, বিভিন্ন রকম লোক আসে, আসবেন কিন্তু এখান থেকে কোনো কিছু নেবেন না, কাজ কিন্তু হয় না। এটা কিন্তু বারবার করে আপনাদের কাছে হাত জোর করে বলছি, আপনারা এটা সচেতনভাবে চলবেন। এরপরে কোনো প্রশ্ন থাকলে আপনার উত্তর প্রশ্ন করবেন, আমি উত্তর দেব নিশ্চয়ই। প্রত্যেক রবিবার থাকি সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে আমি বসি, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। কিন্তু আর একটা কথা মাঝখানে আমি প্রত্যেকটা ভিডিওতে বলতে চাই, আপনাদের কানে অথবা আপনাদের অন্তরের মধ্যে আমি ঢোকাতে চাই, সেটা কি, আশেপাশে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, হাত জোর করে বারবার করে করতালি দিয়ে বলি, সবাই মিলে দশ টাকা পাঁচ টাকা চাঁদা তুলে কিন্তু হসপিটালে ভর্তি হান্ড্রেড পারসেন্ট করবেন, অবহেলা করে ফেলে রাখবেন না। সেই ব্যক্তিকেও আশীর্বাদ করে বলবো, মায়ের ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলবো, খুব তাড়াতাড়ি যেন বাড়ি ফিরে আসে সুস্থ হয়ে, আপনাদের যেন নাম হয়। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, মশারি টাঙাবেন, ডেঙ্গু থেকে মুক্তি থাকবেন, আপনারা ভালো থাকুন।